বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ আগমেশ্বর আগমেশ্বরী মায়ের মন্দির, বহু পুরানো মন্দির। এর কাহিনী ইতিহাস অনেক কিছু আছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনার ভিডিওটি স্কিপ না করে দেখবেন, খুব ভালো ভিডিও, ভিডিওর মাধ্যমে দেখবেন খুব সুন্দর আগমেশ্বরী মায়ের কাহিনী।
বন্ধুরা, এটা হচ্ছে নবদ্বীপ আগমেশ্বরী পাড়ায় অবস্থিত আগমেশ্বরী কালী মন্দির, বাংলার দক্ষিণা কালী প্রবর্তক কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রথম দক্ষিণা কালী পুজো এই আগমেশ্বরী মন্দিরে হয়েছিল। এইটা হচ্ছে আগমেশ্বরী মাতার মন্দির। এই মন্দিরের বহু ইতিহাস আছে, তারপরে জানাবো। এই সুপ্রাচীন নবদ্বীপ যেসব কালী পুজো হয় তার মধ্যে আগমেশ্বরী মাতা একটি অন্যতম মন্দির। এই মন্দিরে আপনারা দেখতে পাবেন দেখতে পাবেন এখানে পঞ্চমুণ্ডির একটি আসন আছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কালী পুজোর সময় এখানেই মায়ের মূর্তি তৈরি হয় এবং মূর্তিটি একদম একদিনেই তৈরি হয়। একদিনে তৈরি করে একদিনে রং করে একদিনেই পুজো করা হয় এবং সেই সঙ্গে পরের দিন সূর্য ডোবার আগেই ঠাকুরকে বিসর্জন করতে হয়। এই Aghomeswari মন্দির দেখতে পাচ্ছেন।
দিদি ছবি তুলছি। হ্যাঁ,
এই দেখুন, এখন সব পুজোর সব জোগাড় হচ্ছে। এই যে মাটির খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা এখানে পঞ্চমুণ্ডির আসন আছে এইখানে। কিন্তু এখানে পুজো হয় সাড়ে বারোটার সময়। এই বহু ইতিহাস আছে। যখন কালী পুজোর সময় আপনাদের এই এটি দেখাবো, তখন আমি এই ইতিহাসটি বলবো। এই পঞ্চমুণ্ডির আশ্রমে কৃষ্ণানন্দ আগম বাগীশ পুজো করতেন মায়ের। এ দেখুন, এর ভেতরে একটা গোপাল ঠাকুরের মূর্তিও আছে, দেখতে পাবেন মন্দিরের ভেতরে। এবং একে সারা বছর পুজিত হয়, সাড়ে বারোটার সময় পুজিত হয়, সন্ধ্যেবেলা হয়। এখানে এসে আপনি যদি আপনার মনস্কামনা কিছু চান, মা অবশ্যই ঠিকভাবে চাইলে দেয়, পূরণ করেন। তাই এই কথা আছে। এখানে কালী পুজোর সময় প্রচুর ভিড় হয় এবং প্রচুর লোক এখানে যাদের মানসিক আশা পূরণ হয় তারা সবাই এসে পুজো দিয়ে যান। এখন মায়ের মূর্তিটি এই ফটোর মাধ্যমে দেখতে পাচ্ছেন। ওপরে বাঁদিকে দেখুন ফটোটি আগমেশ্বরী মায়ের। এখন যা পূজারী সব পুজোর জোগাড় করছে।
এখন পুজো হবে।
এখানে এই মন্দিরটি অনেকেরই অজানা, লোকে নিয়ে আসে না। এটা প্রায় মহাপুরুষ সমসাময়িক আজ থেকে ছশো সাড়ে চারশো বছর আগের ঘটনা এই মন্দিরের। তার মধ্যে মন্দির দেখাচ্ছি, দেখুন। আর বাকিটি যখন আমাদের অবশ্য কালী পুজো কালী পুজো হবে দীপান্বিতায়, সেই সময় আমাদের ছবি তার ইতিহাসটি বলবো। তাই এখানে আসতে হলে আপনারা কী করে আসবেন, nabadwipdham স্টেশন থেকে গাড়ি ধরে টোটো ধরে সোজা আগমেশ্বরী পাড়া বা বিষ্ণুপ্রসাদ থেকে আগমেশ্বরী পাড়া আসবেন। আগমেশ্বরী পাড়া এলে পরে এই মন্দিরটি দেখতে পাবেন, ছোট্ট একটি মন্দির, তো কৃষ্ণানন্দ আগম বাগীশের সাথে তৈরি মন্দির।
তাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটি একটি ভ্রমণের জায়গা এবং তীর্থস্থানও। যদি আপনারা বন্ধুরা নবদ্বীপ আগমেশ্বরী মাতার মন্দিরের ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করে এবং বন্ধুদের শেয়ার করে দেবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।